মা, আমি আজকে তোমাকে একটা ম্যাজিক বলবো।
কি ম্যাজিক বাবা?
এই তো দেখো, আমি নাইনের টেবিলটা অনেক ইজিলি ভাবে শিখবো। Zero one two three four five six seven eight nine.
হুম।
আর এখানে আবার জিরো থেকে আবার নাইনে চলে। Zero one two three four five six seven eight nine.
Good.
এইবার দেখো, এবার দেখো নাইনটি নাইনের টেবিলটা।
দারুণ তো। হুম।
আবার ওই একইভাবে zero one two three four five six seven eight nine. আবার জিরো থেকে zero one two three four five six seven eight nine.
হুম।
এখন এখানে নাইন দেবো।
হুম।
নাইন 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 নাইন, আবার nine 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 nine. হয়ে গেল না?
হুম। হয়েছে তো।
এখন নাইন হান্ড্রেড নাইনটি নাইনটা দেখো।
Nine hundred ninety nine.
এই যে এখানে নাইন নাইন আগে বসাই দিলাম।
আচ্ছা।
এইবার দেখো ইজি, এটা হচ্ছে আবার এরকম একটা nine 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 হয়ে গেল না?
বাহ, হয়েছে তো বাবা।